নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার উপস্থাপনায় কবি জয় গোস্বামীর লেখা কবিতা কলঙ্ক আমি কাজলের। কলঙ্ক, আমি কাজলের ঘরে থাকি, কাজল আমাকে বলে সমস্ত কথা। কলঙ্ক, আমি চোট লেগে যাওয়া পাখি, বুঝি না অবৈধতা। কলঙ্ক, আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক মুঠো ছাই, নিরুপায় ছাই। আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সে নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই? কলঙ্ক, আমি রামধনু জুড়ে জুড়ে দিন কাটাতাম, তাই রাত কাটত না। আজ দিনরাত একাকার মিশে গিয়ে চির জ্বলন্ত সোনা। কলঙ্ক, তুমি প্রদীপ দেখেছ আর প্রদীপের বাটি? জানো টলটল করে সে আমার বন্ধুর দুই চোখে। আমিও কাজল সন্তান তার, বন্ধুরা জল মাটি। ফিরেও দেখি না পথে পড়ে থাকা বৈধ অবৈধকে, যে যার মতন রোদ বৃষ্টিতে হাঁটি। ধন্যবাদ।
আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।